আমি চারুকলা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, তারপরে রান্নাঘরটার কাজ সামলাচ্ছি। অনেকেই বলতে পারে যে কেন রান্নাঘরে কাজ করতেছি বা কেন রান্না বান্নার কাজটা বেছে নিলাম। আসলে রান্নাটা আমার শখ এবং পাশাপাশি আমি ক্রাফটের অনেক কাজ পারি। যেহেতু চারুকলা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, সেহেতু বাচ্চাদের আর্ট শেখাচ্ছি, শিক্ষাটাও কাজে লাগাচ্ছি এবং আমি যে ট্রেনিং নিয়েছি পর্যটনে এবং মা মায়ের হাতের রান্নাটা মানুষকে ইন্ট্রোডিউস করাচ্ছে যে আমাদের মা খালাদের হাতের রান্নাটার টেস্টটা যারা এখনো মনে করতে পারে এবং টেস্টটা যারা তারা ফিল করতে পারে, এবং শিক্ষিত হয়েও কিন্তু এই পেশায় আসা যায়। চাকরির চিন্তা করেছি, চাকরি করেছি, কিন্তু চাকরি করে যে মজাটা নাই, বিজনেস করে এবং মানুষকে খাওয়িয়ে কিন্তু ওই আনন্দটা আছে। হয়তো আপনার প্রফিট কম হয় কিন্তু আনন্দটা অনেক। মানুষ যখন বলে আপনার হাতের রান্না খেয়ে মনে হলো বাসার খাবার খাইছি, তখন অনেক ভালো, অনেক ভালো টেস্ট, আবার আসবো, তখন মনে হয় যে এটাই আমার সার্থকতা। এই রান্নার বিষয়ে ফার্স্ট, কিন্তু আমার ক্রাফটের বিজনেস ছিল, তখন অনেকগুলো দিয়েছি। মায়ের হাতের রান্নার নামকরণের সার্থকতা হচ্ছে আমার এটা আমার শাশুড়ির হাতের রান্না। শাশুড়ির হাতের রান্না থেকে অনুপ্রাণিত হয়ে আমি ওনার রান্নাটাই আমি চেষ্টা করি নিজের মতো করে করতে, বাট ওনার রেসিপি, ওনার টেস্ট, মানে উনি যেভাবে রান্না করতে যত্ন করে আমি চেষ্টা করি ওইভাবে কাজ করতে। আর মায়ের হাতের রান্নাঘর দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যেহেতু আমার শাশুড়ি আমার মা, এজন্যই হচ্ছে এটা মায়ের হাতের রান্নাঘর দেওয়া। আর আমার শাশুড়ির আমার শাশুড়ির রান্নাগুলো পুরোটাই ছিল স্পেশাল। এই যে আমাদের কাজীবাড়ি, কাজীবাড়ির মধ্যে সবচেয়ে স্পেশাল রান্না ছিল আমার শাশুড়ির হাতের রান্না। তার রান্না খাওয়ার জন্য আমার আহ চাচা শ্বশুর, তারপরে হতেছে আমার ফুপু শাশুড়িরা খুব উৎসাহ নিয়ে থাকতো আর কি। যখন প্রতি ঈদ আসতো, প্রতি ঈদে তারা আমাদের বাসায় আসতো শুধু আমার শাশুড়ির রান্না খাওয়ার জন্য। সবসময় সময় পেত না, শুধু এই অকেশন গুলাই তারা আসতো খেতে। আর তার রান্না ছিল পুরো কাজীবাড়ির মধ্যে এবং তার ফ্যামিলির মধ্যে সবচেয়ে ভালো। এবং সে বাবা মানে বিয়ের পরে সে চেষ্টা করেছে আমার শ্বশুরের টেস্ট অনুযায়ী রান্না করতে। আমার শ্বশুর ছিল টেস্ট খুব ভালো তার। সে সে বডি বিল্ডার ছিল ছিল সে হচ্ছে মিস্টার মিস্টার পাকিস্তান ছিল eighty one nineteen eighty one nineteen eighty two এর। এই হইতেছে আমার। আর আমার জামাইয়ের মুখের টেস্ট হতেছে রাজকীয়, যেহেতু সে পুরান ঢাকার ছেলে, সে চেষ্টা করে সবসময় ভালোটা খেতে। সারা বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে আমার এই মায়ের রান্নাঘরের দেওয়ার বয়স হচ্ছে এক মাস বারো দিন। এক মাস বারো দিন আলহামদুলিল্লাহ সবাই নিজের ঘরেও পরিবেশে রান্না, তো সবাই ভাবে যে আমি ঘরের রান্নাটাই খাচ্ছি। আর এই যে পাশে পেন্টিং গুলো দেখতেছেন, এই পেন্টিং গুলো সব হচ্ছে আমার মেয়ের করা, আমার নিজের করা। আমি কিছু বাচ্চাদের আর্ট শিখাই সেন্ট গ্রেগরি সেন্ট ফ্রান্সিসের, তো ওরা এসে আর্ট শিখে, প্লাস পাশাপাশি হচ্ছে খাওয়া দাওয়া করে। আর ঘরোয়া পরিবেশে যেহেতু সবকিছু হচ্ছে, তাই ওরা খুব মানে মজা পায় কাজটা করতে।
আর মায়ের হাতে রান্না করে দেওয়ার উদ্দেশ্যই হইতেছে, যেহেতু এটা মায়ের রান্না। আমার এখানে স্পেশাল আলু পরোটাটা আছে, এটা খুব বেশি খায়। চাপড়ি আছে, তারপর হতেছে খুদের ভাত আছে। খুদের ভাতটা সব জায়গায় পাওয়া যায় না, কারণ খুদের ভাতটা সম্পূর্ণই আমাদের মা দাদির আগে করতো, তারপর আমার শাশুড়ি করতো, ওটা থেকেই আসলে। আর বেশি স্পেশাল খুদের ভাতটা, আলু পরোটাটা, আর আরেকটা আছে বাবার চিকেন রোল, ওটা হচ্ছে আমার বাবার, উনি ইরাকে ওইটা খাইতো, উনি বাংলাদেশে এসে যখন আমাদের খাওয়াইছে, এটা আমাদের কাছে খুব স্পেশাল একটা খাওয়া। ওইটা হইতেছে পরোটার ভিতর, এটার ভিতর কোনো সস নাই, কোনো এক্সট্রা চিজ নাই, এটা সম্পূর্ণ হইতেছে chicken fry, chicken French fry, তারপর হইতেছে আহ ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে রেডি করা।
ডিফারেন্টটা কি এখানে?
আমার দোকানে ডিফারেন্ট সম্পূর্ণ ঘরোয়া খাওয়া। আমি হোটেলের বাবুর্চিদের মধ্যে স্পেশাল কোনো মশলা দিই না, আমি আমার নিজের বানানো কিছু মশলা দিই, যেটা আমার পর্যটন থেকে ট্রেনিং নেওয়া, পাশাপাশি আমার শাশুড়ির থেকে পাওয়া, আমার মায়ের থেকে, আমার বাবার থেকে পাওয়া, আমার সবার থেকে শিক্ষা নিয়ে আমি নিজে একটা তৈরি করেছি। আর এটা সম্পূর্ণ হইতেছে ভেজাল মুক্ত খাবার। আমি তেলটা নেই হইতেছে স্বপ্ন থেকে, মানে ভালো তেলটা নেই, রূপচাঁদা তেলটা নেই। আর হইতেছে ঘিটা ইউজ করার চেষ্টা করি একদম ইসের টাঙ্গাইলের একদম গাওয়া ঘিটা যেটা, ওইটা নেওয়ার চেষ্টা করি, ওইটাই আনি আমি একসাথে পাঁচ দশ কেজি এনে রেখে তারপর ওইটা ইউজ করি। আর সম্পূর্ণ খাবার হইতেছে আমাদের মা দাদিরা যেরকম, শাশুড়িরা যেরকম ইউজ করতে, একদম নিজের বানানো, আমি চেষ্টা করি নিজের বানানো মশলা দিয়ে সব করা। আর যেমন আমি হালিমটাও তৈরি করি আমার নিজের বানানো ইনগ্রিডিয়েন্টস দিয়ে, বাইরে থেকে কোনো ডাল নেই না, নিজের ডাল কিনে ওগুলো ধুয়ে শুকিয়ে তারপর বেটে তারপর হইতেছে হালিমটা রেডি করি। এই এটা নারীরা এই পেশা আসতে পারে খুব ইজিলি, কারণ সবাই তো মোটামুটি রান্নাটা জানে, রান্নাটা জানে, রান্নাটা তারা সবচেয়ে বেশি বেটার, মানে ঘরে তো রান্না করতেই হয় গৃহিণী হিসেবে, তখন রান্না যেহেতু গৃহিণী হিসেবে সে রান্না করে, তার রান্নার টেস্ট অনুযায়ী সবাইকে একটু খাওয়া প্রথমে টেস্ট করার পরে সে বুঝতে পারবে যে তার হাতের রান্না যদি সবাই চুজ করে ঘরে, তারা ইজিলি কিন্তু এই পেশায় চলে আসতে পারে। কারণ আমাদের মেয়ে, আমরা মেয়েরা চাই হতেছে স্বামীকে একটু সাহায্য করতে, যে স্বামীকে একটু সাহায্য করতে চাই, নিজের সংসারে নিজের কিছু মানে নিজের ইনকামের কিছু দিতে চায়, তাহলে এই পেশাটা তাদের জন্য বেস্ট আমি বলবো। স্পেশাল কিছু দিচ্ছি হতেছে আমার এখানে থাকবে হতেছে হালিম, তারপর থাকবে হতেছে আপনার দই বড়া, তারপরে থাকবে আলু পরোটা, তারপরে থাকবে তিন ধরনের আপনার আলুর চপ, কিমা আলুর চপ, কলিজা গিলের আলুর চপ, ডিমের আলুর চপ, আর আর থাকবে হতেছে একটা মহব্বতের শরবত থাকবে, লাচ্ছি থাকবে। এইগুলাই আপাতত চেষ্টা করতেছি, আরো অনেক কিছু আসবে সামনে। মায়ের হাতে রান্নাঘরের বয়স হতেছে বারো দিন, এক মাস বারো দিন। আমি এখানেই থাকবো পুরান ঢাকায়, নতুন ঢাকা আপাতত আমার করার ইচ্ছা নেই, কারণ আমার প্রফিটের চিন্তা নাই। আমার কথা হচ্ছে মানুষ ভালো জিনিস টেস্ট পাক, ভালো জিনিস ট্রাই করুক, যাতে ওই মায়ের হাতের রান্নাটা অনেকেই মিস করে, অনেকে ঢাকায় থাকে, ঢাকায় তো তাদের আত্মীয় স্বজন থাকে না, তারা মায়ের হাতের রান্নার ফ্লেভারটা নেই, তারা ভালো জিনিস খাক এবং আমার কাছে আসুক।